আচ্ছা, প্রাইস অ্যাকশনটা কি? প্রাইস অ্যাকশন কীভাবে কাজ করে, আমরা মার্কেটে কীভাবে প্রাইস অ্যাকশন ফলো করে ট্রেড করে হাই অ্যাকুরেসি বের করব অ্যান্ড এখানে প্রফিটেবল হতে পারবো। আপনি ট্রেডিংয়ে এসে থাকলে কোথাও না কোথাও এই প্রাইস অ্যাকশনের কথা শুনেছেনই যে ট্রেডিংয়ে সফল হতে হলে প্রাইস অ্যাকশন শিখতেই হবে, এই কথা আপনারা কোথাও না কোথাও শুনেছেন। সো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রাইস অ্যাকশনে বোঝানোর। আমি একদম ডিপ লেভেলে যাব না, বেসিক থেকে শুরু করব। আজকের এই ক্লাসে শুধুমাত্র বেসিক জিনিসপত্র নিয়ে আলোচনা করব। যদি আপনাদের শেখার আগ্রহ থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন, তাহলে পরবর্তীতে আমি প্রাইস অ্যাকশনে ইম্পর্ট্যান্ট একটা ক্লাস রেকর্ড করব অ্যান্ড সেটা ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো চলুন শুরু করা যাক। প্রাইস অ্যাকশন মূলত কি, এটা আমরা যদি একদম সাধারণভাবে বলতে যাই তাহলে এটা হচ্ছে একটা একটা দাম। মার্কেট চলে প্রাইস অ্যাকশনের ভিত্তিতে, রাইট? মার্কেটে কেন মুভ হয় জানেন? এই যে গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলগুলোকে কি বলে? আপনারা যে এই যে গ্রিন লাল সবুজ ক্যান্ডেলগুলো দেখেন, এই লাল সবুজ ক্যান্ডেলগুলোকে কি বলে? এই গ্রিন ক্যান্ডেল মানে বায়ার্স অ্যান্ড রেড ক্যান্ডেল মানে সেলার্স। কি বায়ার্স অ্যান্ড সেলার্সের এখানে মুভ কেন হচ্ছে? কারণ এই প্রাইস থেকে বা এই পজিশন থেকে মার্কেটে বায়িং হয়েছে। বায়িংয়ের কারণে এখানে তিনটা বা চারটা এখানে গ্রিন ক্যান্ডেল আসছে। আচ্ছা, একটা কথা ভাবুন তো, এই পর্যন্ত মার্কেট কেন গেল? মার্কেট তো গেলে এই পর্যন্ত যাইতে পারতো, এইখানে এই পর্যন্ত কেন গেল? এরপর আবার সেলার্স আসলো কেন? কারণ প্রিভিয়াস আমরা যদি দেখি মার্কেট ঠিক সেম জায়গাতে গিয়ে মার্কেট এখান থেকে আবার ডাউনফল দিয়েছে। তার মানে রেড ক্যান্ডেল মানে কি? সেলার্সের ক্যান্ডেল, রাইট? মানে এখানে সেলার্স বসে আছে। তার মানে এই যে প্রাইস বা এইখানে যে প্রাইসটা আছে, এই সোজা দেখেন একটা প্রাইস আছে, এই যে দেখেন এটা একটা হচ্ছে একটা প্রাইস। এই যে প্রাইস এসে মার্কেটে সেলার্স বসে আছে বা এখান থেকে সেলার্সগুলো সেল করা শুরু করতেছে, that's why market এখানে ডাউনে মুভ দিয়েছে। আবার যখন বায়ার্স এই পর্যন্ত নিয়ে গিয়েছে, পরবর্তীতে আবার সেলার্স এখানে সেল করা শুরু করেছে, এরপরে মার্কেট ডাউনফল দিয়েছে বা রেড ক্যান্ডেল তৈরি করেছে। সহজ, খুবই সহজ। এক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে প্রাইসের মুভমেন্টকেই মেইনলি প্রাইস অ্যাকশন বলা হয়। প্রাইস অ্যাকশনের মূল উপাদান হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। এর সাথে প্রাইস অ্যাকশন প্যাটার্নগুলো অ্যাড করতে হবে অবশ্যই। তবে মূল উপাদান যদি বলতে চাই তাহলে support and resistance. Support and রেজিস্ট্যান্সটা কি সংক্ষেপে আমি বলতেছি, আপনারা জাস্ট বোঝার চেষ্টা করবেন। এই যে দেখেন মার্কেট এইখান থেকে ডাউনফল করতেছে, রাইট? আপনারা একটু ভালো করে দেখবেন, মার্কেট এই যে এই জায়গা থেকে এখান থেকে ডাউনফল করেছে, এখান থেকে কী করেছে মার্কেট আপে গেছে, রাইট? সো এইখানে বায়ার্স বসে আছে। আগেই বলেছি গ্রিন ক্যান্ডেল মানে কি, এই যে সবুজ ক্যান্ডেল দেখতেছেন এটা মানে হচ্ছে গিয়ে বায়ার্স। এখান থেকে বায়ার্স আপে মুভ দিচ্ছে। তার মানে এই যে এই যে একটা প্রাইস, এখানে যদি আমরা দেখি এই সাইডে প্রাইস দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো সব প্রাইস, ঠিক আছে? লাইক এখানে যদি ধরি একশো টাকা, এই একশো টাকা প্রাইসে যখন আসছে, এই যে প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট ধরতে পারেন, প্রোডাক্টের একটা চার্ট এটা ধরতে পারেন, ধরেন যে একটা মোবাইল, এই মোবাইলের দাম একশো টাকা ধরেই নেন। আচ্ছা কলম, পেন, এই কলমের দাম একশো টাকা, ঠিক আছে? সো মার্কেট যখন এই জায়গাতে আসছে, এখানে একশো টাকায় বেশি বেশি বাই করছে, মানে এই যে পয়েন্ট, এই যে হরিজন্টাল লাইন দেখতেছেন সবুজ কালার, এটার আমি ধরে রাখতেছি এখানের যে মান সেটা হচ্ছে একশো টাকা। এখানে যখন মার্কেট এসেছে তখন সবাই কি করতেছে, বাই করেছে। সো এখানে বাই করার ফলে মার্কেটে এই জায়গা থেকে বাইং হয়েছে একশো টাকা থেকে এটার দাম বের হয়েছে কত টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে? একশো বিশ টাকা যখন হয়েছে তখন এখানে যারা একশো টাকা দিয়ে কিনেছিল তারা এখানে সেল করেছে। যখন সেল করেছে তখন মার্কেট নিচে আসতেছে। আগেই বলেছি গ্রিন ক্যান্ডেল মানে কি বায়ার্স অ্যান্ড রেড ক্যান্ডেল মানে কি সেলার্স, রাইট? সো এখান থেকে আবার যখন মার্কেট এখানে একশো টাকা এসেছে তখন আবার বাই করা হয়েছে, আবার যখন একশো বিশ টাকায় গিয়েছে তখন এখান থেকে সেল করা হয়েছে। তো এখন এইভাবে মার্কেট চলে। দেখেন আমি সহজেই আপনাদেরকে বুঝালাম বিষয়টা, তবে আসলে কিন্তু এখানে এমনটা না। এখন অনেক বড় বড় ইনভেস্টর ইনভেস্ট করে। আমি অবশ্যই রিয়েল মার্কেটের কথা বলতেছি, রিয়েল মার্কেটে ওটিসি মার্কেটের মধ্যে যদি পার্থক্য না জানেন সেক্ষেত্রে আমি বলতেছি যেগুলোর শেষে জাস্ট ইউরো ইউএসডি ওটিসি আছে, এগুলো কিন্তু একটা আলাদা টাইপের মার্কেট বা নিজস্ব ব্রোকার মার্কেট বা ব্রোকার এটা চালায়। বাট যেগুলো শুধু euro U S D, U S D J P Y, euro G B P এগুলো শুধু থাকে, সেগুলো হচ্ছে কি আপনার রিয়েল মার্কেট, ঠিক আছে, বা রিয়েল কারেন্সি বা অ্যাসেট যেটাই বলেন। ওকে, সো রিয়েল মার্কেটে কিন্তু অনেক বড় বড় ইনভেস্টর থাকে। সো তাদের ক্ষেত্রে তারা যখন ইনভেস্ট করে, বাই সেলিং করে, তো সেই ক্ষেত্রে মার্কেট মুভ করে অ্যান্ড সেই মুভকে ধরে আমরা ছোটোখাটো ইনভেস্ট করি অ্যান্ড সেই ইনভেস্ট থেকে আমরা প্রফিট করতে পারি। That's it. So market চলে প্রাইস অ্যাকশনের ভিত্তিতে। মার্কেটের প্রাইস অ্যাকশনের মূল উপাদান প্রাইস অ্যাকশনের মূল উপাদান হচ্ছে support and resistance and candlestick pattern. Candlestick pattern বলতে বোঝায় bullish engulfing, pin bar, hammer, bullish hammer, inverted hammer, এগুলোকে বোঝায় মেইনলি। ওকে, সো এগুলো কিন্তু price action pattern. Price action pattern নিয়ে বিস্তারিত আমাদের একটা ভিডিও আসবে, যদি সেই ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করা যায় সেই একটা ভিডিও দেখলে আর কোনো প্যাটার্ন, কোনো প্রাইস অ্যাকশন প্যাটার্ন নিয়ে আপনাদের কোনো আর সংশয় থাকবে না। ওকে, সো এখন আমরা প্রাইস অ্যাকশনের ভিত্তিতে আমরা কিছু ট্রেড করে দেখাবো। আমি আবারও বলতেছি এটা একটা বেসিক ভিডিও, আপনারা যদি চান তাহলে অবশ্যই আমরা একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। তবে অবশ্যই আপনাদের আগ্রহ থাকতে হবে। আপনারা যদি কেউ নাই ভিডিও দেখতে চান সেক্ষেত্রে আমি কেনই বা ভিডিও বানাবো, রাইট? তো আপনারা যদি ভিডিও দেখতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে হবে, প্রাইস অ্যাকশন ভিডিও লাগবে নাকি প্রাইস অ্যাকশন প্যাটার্ন ভিডিও লাগবে, সো সেটা নিয়ে কমেন্ট করুন। ওকে, সো যেহেতু রিয়েল মার্কেট অফ, তাই আমি ওটিসি মার্কেটে প্রাইস অ্যাকশন ফলো করে ট্রেড প্ল্যান করার চেষ্টা করব। দেখা যাক কতটুকু অ্যাকুরেসি পাই। অনেকে বলে রোবোটিক মার্কেট, এটা ওটিসি মার্কেটকে রোবোটিক মার্কেট বলে বা নিজস্ব ব্রোকার চলে, সেহেতু প্রাইস অ্যাকশন কাজ করে না। তবে আমি আমার ক্ষেত্রে বলতেছি আমি প্রাইস অ্যাকশন ফলো করে ট্রেড করি অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো অ্যাকুরেসি পাই। এখন কে কেমন পায় জানি না। আপনারা চাইলে ওটিসি মার্কেট অ্যাভয়েড করতে পারেন অ্যান্ড ইতি রিয়েল মার্কেটে ট্রেড করতে পারেন। ওকে, ইউএসডি এআরএস ওটিসি এইটা অফ হয়ে গেছে মার্কেট। ইউএসডি ইজিপি ওটিসি, এইখানে আমরা যদি দেখি এইখানে মার্কেটে একটা কি, এই যে আমাদের একটা রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে। ওয়েট, আমি আপনাকে সম্পূর্ণটা বোঝাবো, তার আগে আমি এখান থেকে একটা সেফটি মার্জিনে একটা ট্রেড নিব ডাউন ডিরেকশানে, একটু উপরে গেলে আরেকটু উপরে গেলে। ওকে, আমি এখানে ডাউন ডিরেকশনে এন্ট্রি নিয়েছি, আমার লস গেলেও সমস্যা নেই, আমি পরবর্তী ট্রেডে এটা রিকভারি করে ফেলবো ইনশাল্লাহ। তো আমি এখানে কেন ট্রেড নিয়েছি আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি, এখানে আমি হরিজন্টাল লাইন নিচ্ছি ড্র ড্র করার জন্য, আপনাদের বুঝতে যাতে করে সুবিধা হয়। অলরাইট, এটাকে একটু আমি থিকনেসটা এটা আমি বাড়াই দিই। ওকে, সো আমি এখানে একটা কি নিয়েছি, রেজিস্ট্যান্স নিয়েছি। সো ওকে ওকে এটা যদি আমাদের ই না হয় তাহলে আমরা এখানে এমটিজি নেব। ওকে, সো ছয় সেকেন্ড, একটু আমাদের খুবই ট্রেড ক্লোজ চলতেছে, তিন দুই এক। ওকে, একটুর জন্য এখানে আমাদের লস হয়ে গেছে। ওকে, প্যারা নাই, আমি আরেকটু উপর গেলে নিচে চেয়েছিলাম, বাট সমস্যা নেই, আমরা এখানে এমটিজি নেওয়া ভালো ছিল, কজ এখন একটা সেলার্সের ক্যান্ডেল তৈরি হবেই হবে। ওকে, সো আমরা এন্ট্রি নিতেই ভুলে গেছি, একটু মার্কেটের উপর গেলে আমরা এন্ট্রি নিব। কেন ট্রেড নিচ্ছি অবশ্যই জানাবো, একটু ওয়েট করুন, আমি জাস্ট এন্ট্রিটা নিয়ে নিই। আমার এন্ট্রি নেওয়া হয়ে গেলেই আমি এটা বুঝাবো, আপনাদেরকে এক্সপ্লেন করবো। এখান থেকে নিব না, এখান থেকে ওকে আমি নিয়েছি, আমি এন্ট্রি পেয়েছি, আমি এখান থেকে একটা ট্রেড নিয়েছি। দেখেন কেন এন্ট্রি নিলাম আমি বলতেছি আপনাদেরকে। এই যে আপনি দেখতে পারতেছেন মার্কেট একটা ডাউনফল দিয়েছে, রাইট? সো ডাউনফল দেওয়ার পরে মার্কেট এই জায়গা থেকে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট ডাউনফল দিয়েছে। এর পরবর্তীতে মার্কেট যখন আবার আপে গেছে, সেম পয়েন্ট থেকে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট ডাউনফল দিয়েছে। ওকে, সো মার্কেট আবার যখন এখানে যাচ্ছে, তার মানে এই যে একটা প্রাইস, এই প্রাইস থেকে বারবার কি আসতেছে, সেলার্স আসতেছে। সো এটাকে বলে রেজিস্ট্যান্স। অ্যান্ড এই রেজিস্ট্যান্স লেভেলে গেলে মার্কেটে আবার সেলার্স আসবে, এটা আমরা এক্সপেক্ট করতে পারি বা প্রেডিকশন করতে পারি। দেখেন আলহামদুলিল্লাহ এটাকে আমাদের কিন্তু প্রফিট হয়ে গেছে। কেন প্রফিট করলাম? খুবই সিম্পল, খুবই সিম্পল। যে দেখেন আমাদের ফ্লোটা দেখতে হবে, এখানে কি ডাউন একটা ইম্প্যাক্ট আছে বা মুভমেন্ট আছে বা প্রেশার আছে। প্রথম কথা, আমরা ডাউনের দিকে ট্রেড প্ল্যান করলে আমরা এই মার্কেটে উইন করবো বেশি বা উইন রেশিও বেশি পাবো। গেল, যেহেতু মার্কেটে ডাউন একটা ফল আছে। এরপরে মার্কেট নিচে যখন আসতেছিল, এখান থেকে একটা কি করছে, রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট ডাউনফল দিয়েছে। পরবর্তীতে আবার যখন গিয়েছে ঠিক সেম প্রাইস থেকে রেজিস্ট্যান্স নিয়ে আবার মার্কেট ডাউনফল করেছে। তার মানে এই একটা যে লেভেলটা আমরা ড্র করেছি এটা একটা রেজিস্ট্যান্স লেভেল বা সাপ্লাই লেভেলও বলা যায়। যে সাপ্লাই লেভেল বা রেজিস্ট্যান্স লেভেল থেকে মার্কেট বারবার হিট করার পর সেলার্স এন্ট্রি করতেছে, ঠিক আছে, বা এই প্রাইস থেকে বারবার সেল করা হচ্ছে। সো মার্কেট যখন আবার সেই প্রাইসে গিয়েছে, সো সেইখান থেকে আমরা সেল ট্রেড প্ল্যান করেছি। আলহামদুলিল্লাহ এটা আমরা প্রফিট করেছি। প্রথমবার কেন ট্রেড নিয়েছিলাম? কজ এখান থেকে আমরা ভেবেছিলাম যে মার্কেট এই এখানে গিয়ে টাচ করে রিজেকশন নিয়ে একটা ক্যান্ডেল তৈরি করবে। হ্যাঁ, রিজেকশন নিয়েও ক্যান্ডেল তৈরি করেছে, তবে প্রথমবার আমরা মার্জিনটা ভালো পাই না, এখানে সেটা লস করতে হয়েছিল একটুর জন্য। কিন্তু পরবর্তীতে আমরা এমটিজি নিয়েছি, বা এটাই আমাদের প্রথম ট্রেড হতো।
সেই ট্রেডটা নিয়েছি অ্যান্ড সেটা আমাদের শিওর শর্ট প্রফিট হয়ে গেছে। দেখেন খুবই সিম্পল ওয়েতে বোঝানোর চেষ্টা করলাম, যারা নতুন বা বিগিনার আছেন তাদের একটু বুঝতে অসুবিধা না হওয়ার কথা। ওকে, অ্যান্ড যারা প্রো আছেন তারা হয়তো এই বিষয়গুলো খুবই সুন্দরভাবে জানেন। সো আমি আরও কিছু ট্রেড প্ল্যান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এগুলো ঢাকায় রাখি। ওকে, সো মার্কেট ঠিক আছে, আমি এখানে ট্রেড প্ল্যান করব। হ্যাঁ, এটা যদি আমাদের গ্রিন ক্যান্ডেল তৈরি করে সেক্ষেত্রে আমরা এখানে আপার ডিরেকশনে একটা ট্রেড প্ল্যান করব। মার্কেটের যে লেভেলটা আমরা দেখতে পারতেছি, মার্কেটে কিন্তু এই যে হরিজন্টাল লাইন আমি নিই, এক মিনিট, হরিজন্টাল লাইন যদি আমি নিই তাহলে বিষয়টা কিন্তু এই যে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স লেভেল মেইন কিন্তু এটা। হ্যাঁ, এটা একটা জোন হিসেবে কনসিডার করা যায়, এখানে অনেকটুকু আছে। ওকে, এটা মেইনলি একটা রেজিস্ট্যান্স লেভেল, যে রেজিস্ট্যান্স লেভেল থেকে বারবার মার্কেট রিজেকশন নিয়ে নিচে আসছে, রাইট? সো এখন যখন মার্কেট আপে যাচ্ছে তার মানে মার্কেটের টার্গেট এটা, মার্কেট এ পর্যন্ত যাইতে পারে। ওকে, বাট এখানে সেলার্স ক্যান্ডেল আসতেছে, এর পিছনে হয়তো বা আরও এসএনআর ক্যান্ডেল আছে, বা সরি এসএনআর জোন আছে, এসএনআর পয়েন্ট আছে, সব কিছুই জন্য হয়তো এখানে আরও ক্যান্ডেল তৈরি করতেছে। বাট আমার এখানে কনফিউজড লাগতেছে, আমি এটাকে অ্যাভয়েডই করবো, এটা বেটার হবে। ওকে, ব্রেকআউট করে দিয়েছে এই মার্কেটটা। এই যে ক্যান্ডেল আমি যে প্রথমে যেটা দেখালাম, সরি এই যে মার্কেটে প্রথমে যেটা আমি দেখালাম সেটাতে ব্রেকআউট করে দিয়েছে। প্রিভিয়াস আমাদের আর কোনো লেভেল নাই। আমরা এখানে কিছু ট্রেড প্ল্যান করার চেষ্টা করব। এটা একটা জোন যেখান থেকে বায়ার্স এখানে রিজেকশন নিয়ে মার্কেট আপে গেছে। কোনটা আমি বলতেছি যে দেখেন এটা ব্রেকআউট করেছিল, কিন্তু এটা কিন্তু আবার পরে ভিতর ঢুকে গিয়ে আবার রিটেস্ট নিয়ে আসছে। সো আবার যদি ব্রেকআউট করে এখানে ট্র্যাপ করতে পারে সবাইকে, ঠিক আছে, দেখাইছে ব্রেকআউট করছে, বাট পরবর্তীতে আবার ঢুকে এখানে যাইতে পারে। সো দুইটাই সম্ভাবনা আছে, প্রথমত নিচে যাওয়ার, নিচের নিচে লো লাগানোর, দ্বিতীয়ত কি এখানে ট্র্যাপ করার। সো আমরা এখানে আপার ডিরেকশনে একটা ট্রেড প্ল্যান করব, যদি সেফটি মার্জিনে পাই তাহলে ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের বেটার একটা অ্যাকুরেসি পাবো বলে আমি মনে করছি। ওকে, একটু নিচে আসলে আমি আপার ডিরেকশনে একটা এন্ট্রি নিব। একটা এন্ট্রি নিয়েছি, ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট আসবে। আমি কেন এখানে ট্রেড নিলাম, যে এখানে ট্র্যাপ করতেছে, ওটিসি ট্র্যাপ করে, তাই আমাদের ট্র্যাপ থিঙ্কিংটা রাখতে হয়। ওকে, সো এই এরকম চিন্তাভাবনা রাখতে হয় যে মার্কেট যেদিকে যাবে বা মার্কেট যেটা বুঝাবে তার অপোজিটে আমরা থাকবো, তাহলে ইনশাল্লাহ বেশিরভাগই প্রফিট করার চান্স থাকে, যেহেতু এটা ওটিসি মার্কেট, রাইট? সো দেখা যাক এটা আমাদের প্রফিট হয় নাকি লস হয়। দেখেন এই যে ট্র্যাপ ট্রেডিং নিয়ে কথা বলতেছি, এটা নিয়ে কিন্তু একটা, এটা এত সহজ না, এটা আমার আসছে দুই তিন বছরের এক্সপিরিয়েন্স থেকে, এত সহজে এটা আসেনি। অ্যান্ড আমি এই ট্রেডের প্রতি একটু কনফিডেন্স আছে যে এটা ট্রেড আমাদের প্রফিট আসবে। অ্যান্ড এটা দেখেন লাস্ট সেকেন্ডে গ্রিনই ক্যান্ডেল তৈরি করবে, এমন প্রেশার দেখতেছেন না? দেখেন সাত ছয় পাঁচ চার তিন দুই এক। ওকে, এটা কিন্তু আমাদের রিফান্ড দিয়ে দিছে। হ্যাঁ, এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্স বেশি ছিল, বাট রিফান্ড দিয়ে দিছে।
ট্রাস্ট মি, এই পজিশানগুলোতে আমি আবারও বলতেছি, আচ্ছা এই কথাটা আমার শুধু প্রো যারা আছে তাদের জন্য, এরকম যখন পজিশান থাকবে যে একটা লেভেল ব্রেক করেছে, ব্রেক করে এরকম ক্যান্ডেল তৈরি করতেছে, এই যে তিনটা ক্যান্ডেল বা এই যে দুইটা ক্যান্ডেল এরকম ক্যান্ডেল তৈরি করতেছে, তখন দেখবেন যে এটা মার্কেট রিভার্স করার চান্স বেশি থাকে। এই যে দেখেন এই ক্যান্ডেল রিভার্স করেনি, এই ক্যান্ডেল রিভার্স করতেছে। আমি যদি একটু মার্জিনে পাইতাম তাহলে আমি এইখানে ট্রেড নিয়ে নিতাম। যদি এটাও রেড ক্যান্ডেল হয় পরবর্তীতে আমি আপের জন্য ট্রেড প্ল্যান করবো। দেখেন কতটা শিওর শট হয়। ওকে, সো মার্কেট যেহেতু O T C market plus minus error দিবেই, একটা দুইটা ক্যান্ডেল আপনার অপোজিটে যাবেই। সো সেগুলো মেনে নিয়ে আপনাকে ম্যানেজমেন্ট করতে হবে। যদি ম্যানেজমেন্টও করতে না পারেন সেক্ষেত্রে ভাই আপনি এইখানে কি কোনোভাবেই টিকতে পারবেন না, কোনোভাবে বলতে কোনোভাবে না। ম্যানেজমেন্ট মাস্ট এখানে করতে হবে। দেখেন আমি যেটা এই ক্যান্ডেল এক্সপেক্ট করেছিলাম সেটা এই যে এই ক্যান্ডেল আসতেছে, দেখছেন ভলিউম, দেখছেন কি মুভমেন্ট, এটা কিন্তু এই ক্যান্ডেল আসতেছে, বাট আমি এক্সপেক্ট করেছিলাম এখানে, সমস্যা নাই, বাট আমাদের প্রেডিকশন তো ঠিক আছে, রাইট? সো এইখানে তার মানে কি বোঝা যাচ্ছে, এখানে অনেকে আপের জন্য হয়তো বা ট্রেড নিয়েছিল বা কোনো না কোনো কিছুর কারণে এখানে আসে নাই, প্লাস মাইনাস ইরোর দিয়েছে, পরবর্তীতে একটা গ্রিন ক্যান্ডেল সুন্দরভাবে আসতেছে। সো এইটা হচ্ছে প্রেডিকশনের মজা। আপনি একটা ক্যান্ডেল প্রেডিকশন করেছেন ওইটাই যে যাবে এমনটা না, কজ এটা বাইনারি ট্রেডিং, এক দুই মিনিট মার্কেট আপনার প্রেডিকশন অনুযায়ী না যাইতেই পারে, আপনার ডিরেকশন বা আপনার যে অ্যানালিসিস করতেছেন সেটার অপোজিটে যাইতেই পারে। সো এটা মেনে নিতে হবে, বাট মেক শিওর করেন যে পরবর্তী ক্যান্ডেল বা পরবর্তীতে আপনার ওই কনসেপ্টগুলো কাজ করতেছে কাজ করতেছে না। দেখেন আমি যেটা বললাম সেটা কিন্তু এখানে হয়েছে, ঠিক আছে? সো চলুন অন্য মার্কেটে যাই। মেইনলি প্রাইস অ্যাকশন শেখার কথা ছিল, রাইট? প্রাইস অ্যাকশন বলতে আমরা কি বুঝি আবার একবার বুঝাই বিগিনারদের উদ্দেশ্যে। প্রাইস অ্যাকশন বলতে জাস্ট আমরা support and resistance, price action মূল উপাদান। অ্যান্ড সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কখন তৈরি হয়, যখন একটা জিনিস বোঝেন, এটা একটা জোন, নিচের এটা একটা জোন, আমি জাস্ট বোঝাই, এটার প্রাইস হচ্ছে একশো বিশ, জাস্ট বোঝেন, আর নিচে এটা হচ্ছে একশো টাকা, বোঝার চেষ্টা করেন। এখানে একটা মার্কেট আসলো, এখানে একটা মার্কেট এভাবে রান করতে করতে আসলো এই জায়গাতে। এই জায়গাতে কি করলো, বায়ার্সরা দেখলো একটা কলম, যে কলমের দাম একশো টাকা, তো এখান থেকে একশো টাকাতে কলম একটা কিনলো। যখন একশো বিশ টাকা একশো বিশ টাকাতে গেল, তখন কি যখন বাই হবে তখন কি গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, রাইট? এই যেমন এখান থেকে বাই হয়েছে, এখান থেকে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, রাইট? এইভাবে কিন্তু মার্কেট আপে গেছে। এখানে এর মধ্যে বাই সেল হয়, অবশ্যই হয়, হয়তো বা শর্টলি হয়, যাই হোক আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলতেছি। এখানে যখন সেলার্স, এই যে বায়ার্সরা, যে বায়ার্সরা ছিল, এরা যখন দেখলো একশো বিশ টাকা প্রাইসে গেছে, তখন তারা সেল করা শুরু করলো। অ্যান্ড যখন সেল করবে তখন কারা আসবে, এই যে সেলার্সের ক্যান্ডেল তৈরি হবে, রাইট? সো মার্কেটের যে প্রাইস, এই প্রাইসটা পড়তে থাকবে। এটাকে কিন্তু আমি সহজভাবে বোঝানোর ক্ষেত্রে জাস্ট বলতেছি, ওকে? এখানে যখন সেল করবে তখন আবার সেলার্স আসবে, তখন আবার কিছু নতুন বায়ার্স আসবে বা মার্কেটের নতুন ট্রেডার্স আসবে। তখন তারা দেখবে যে হ্যাঁ এখানে তো আবার একশোতে আসছে, যেটা প্রিভিয়াসলি একশোতে আসার পরে মার্কেট আপে গিয়েছিল। সো এইখানে যখন আবার আসছে তখন এখানে আবার কিনবে। সো এখানে আবার কেনার পরে মার্কেট আবার আপে গেছে, রাইট? সো এখানে যারা সেলার্স আবার নতুন আসবে, আগেরও সেলার্স আছে, পরবর্তীতে এখনও সেলার্স আছে। সো তখন তারা দেখবে যে একশো বিশে যখন প্রাইস আসছিল তখন তো সবাই সেল করেছিল, সো সেখান থেকে সেল করার সম্ভাবনা বেশি, আবার এভাবে সেল করবে, আবার যখন বায়ার্স আসবে তখন এখানে নতুন বায়ার্স আসবে, রাইট? সো এখানে নতুন আবার বায়ার্স আসবে। তো সেইখান থেকে এইভাবে চলতে থাকবে। এমন না যে সবসময় এইটাই হয়েছে। দেখেন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে কিন্তু মার্কেট চলতেছে, মার্কেট চলতেছে, কিন্তু একটা সময় গিয়ে এটা ব্রেক করতেছে, একটা সময় গিয়ে ব্রেক করতেছে। কারণ বায়ার সেলার সবসময় একটা প্রাইসে সীমাবদ্ধ থাকে না, কখনো বায়ার্স কম থাকবে, কখনো সেলার্স বেশি থাকবে। যখনই সেলার্স বেশি থাকবে তখন মার্কেট এটা ব্রেক করে চলে যাবে। বুঝতে পেরেছেন? যদি এই যে বায়ার্সের তুলনায় সেলার্স যদি উইন হয়, ঠিক আছে, এখানে এই যে দেখেন আমি যদি শর্টলি বোঝানোর চেষ্টা করি, এই যে এটা একটা লেভেল, এটা একটা লেভেল, জাস্ট ধরে নেন এখান থেকে আসছে মার্কেটে বাই হয়ে মার্কেট আপে গেছে, আবার সেল হয়েছে নিচে আসছে, আবার বাই হয়ে আবার আপে গেছে, আবার সেল বেশি হয়েছে এখানে ব্রেক করে ফেলছে, আর মার্কেটে যাওয়ার ট্রাই করছে, বাট বায়ার্সের পটেনশিয়াল ছিল না যে এই প্রাইস পর্যন্ত যাওয়ার। এখান থেকে সেলার্সরা সেল করা শুরু করছে বা সেলার্সের প্রেশার আসছে বেশি, তো এটাকে ব্রেক করছে। সেলার্সের প্রেশার কার তুলনায় বেশি আসছে? বায়ার্সের তুলনায় বেশি আসছে। বায়ার্স যদি বেশি শক্তিশালী হইতো তাহলে সেলার্সকে এত দূর নিচে আসতে দিত না, এখান থেকে এই প্রাইস থেকে আবার বায়ার্সকে মানে মার্কেটকে আবার উপরে উঠে যেত। তার মানে এখানে সেলার্স ব্রেক করেছে, তার মানে এখানে কি, এখানে বায়ার্সের পটেনশিয়াল নাই বা বায়ার্সের শক্তি ঠিক মতো ছিল না। পরবর্তীতে আবার একটা জোন তৈরি করেছে যেটা আমরা দেখতে পারতেছি, এখান থেকে বাইং করা শুরু করেছে। পরে সেলার্সের জোন, সেলার্স কই ছিল প্রথমে? এইখানে। সেলার্স এইখান থেকে কই শিফট করেছে? এইখানে শিফট করার পর মার্কেট আবার এখান থেকে প্রেশার দিচ্ছে। দেখেন ওভারঅল এইখান থেকে প্রেশার দিচ্ছে, আবার বায়ার্স নিয়ে যাচ্ছে, আবার সেলার্স এখান থেকে প্রেশার দিচ্ছে, ঠিক আছে, আবার বায়ার্স বায়ার্স নিয়ে গিয়েছে, আবার সেলার্স এখান থেকে প্রেশার দিচ্ছে, দিয়ে আবার নামাই দিছে। পরে বায়ার্স তার সর্বশক্তি লাগায় কী করছে, এখান থেকে এতটুকু তুলছে, কিন্তু সেলার্স তো এখানে বসেই আছে, রাইট? এই প্রাইসে সেলার্স আবার প্রেশার দিচ্ছে, আবার প্রায় বায়ার্স টেনে নিয়ে গিয়েছে, আবার বায়ার্স টেনে নিয়ে গিয়েছে, আবার সেলার্স। এভাবে ফাইট চলতে চলতে যখন বায়ার্স ঠকে গেল, বায়ার্স যখন শক্তিহীন হয়ে গেল, তখন সেলার্স কি এখানে ডিরেক্ট নিচে নিয়ে আসতেছে। আমি জাস্ট সহজ সরল বাংলা ভাষায় আপনাদেরকে প্রাইস অ্যাকশনটা অনুভব করাতে চাচ্ছি। That's why আমি এগুলো ভাষা, এগুলো শব্দ সাবলীল ভাষায় আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করা যায় যারা বিগিনার আছেন তারা একটু হলেও আন্দাজ করতে পেরেছেন, তাদের ধারণা হয়েছে যে প্রাইস অ্যাকশনটা আসলে কী জিনিস। সো এটা খুবই বেসিক একটা ভিডিও ছিল। আপনারা যদি ভিডিও চান তাহলে আমরা নেক্সট ভিডিওতে আসবো। নেক্সট ভিডিওতে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট না হইলে আমি কখনো এই টাইপ এই টাইপের ভিডিওটা বানাবো না। এটা শুধু বেসিক ভিডিও ছিল, আমাদের অ্যাডভান্স ভিডিও আসবে যদি আপনারা চান তো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন অ্যান্ড টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন করেন নাই দ্রুত টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন, সেখানে সব কিছুর আপডেট দেওয়া হয়। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক প্রথম কমেন্টে পেয়ে যাবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।